নমস্কার বন্ধুরা, শুরুটা দেখেই বুঝতে পারছেন যে কী রেসিপি হতে চলেছে। অবশ্যই biryani, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া পিওর veg biryani. আমি কখনোই এটা দাবি করব না যে মাটন চিকেন ছেড়ে এই biryani খাবেন, আর এটাও বলবো না যে এই রেসিপিটা শুধু পিওর ভেজদের জন্য। কিছু কিছু দিন আছে যখন অনেকেই মাছ মাংস খান না, এইসব দিনে যদি biryani খেতে ইচ্ছে করে বা বাড়িতে কোনো অতিথি এসে পড়েন, তখন এইরকম পেঁয়াজ রসুন ছাড়া biryani করে খাওয়ালে সবাই 100-তে 80 নম্বর তো দেবেনই। তাই সেই সব কথা মাথায় রেখেই এই রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। veg biryani করার জন্যে 600 গ্রাম বাসমতি আতপ চাল নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ এই সাদা জলটা বেরোবে, পরিষ্কার জল যখন আসবে ততক্ষণ আমাকে ধুতে হবে। আর বেশ আলগা হাতে এটা ধুয়ে নেবো, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে। তারপরে আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। ওভেনে কড়া বসিয়ে আমি 50 গ্রাম মতন সাদা তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ভালো ঘি দিচ্ছি। আমরা যেহেতু পেঁয়াজ ব্যবহার করছি না, তাই জন্যে কিছুটা কিশমিশ ভেজে নিচ্ছি। এই কিশমিশের টেস্টটা পেঁয়াজের খানিকটা কাজ করবে। এটা veg biryani, তাই জন্যে একটু ভেজিটেবল দিচ্ছি, গাজর, এটা একটু লাল করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি। গাজরগুলো লালচে রং ধরে গেছে, এরকম অবস্থায় আমি তুলে নিচ্ছি। কিছুটা আলু ভেজে নিচ্ছি। biryani আলু যেহেতু রং হলুদ হয়, তাই জন্য একটু হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এগুলো লালচে করে ভেজে তুলে নেব। আলুগুলো লালচে রং ধরে গেছে, এগুলো তুলে নিচ্ছি। ওই তেলেই দুটো তেজপাতা দিচ্ছি, হাফ চা চামচ হিং দিচ্ছি আর আদার জল দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা গুঁড়ো মশলা দিচ্ছি। এতে 1 চা চামচ ধনে গুঁড়ো আছে, 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, আর এগুলো হাফ চামচ করে আছে ঝাল লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এগুলো হাফ চামচ করে আছে, এটা দিয়ে দিচ্ছি। 8-10টা কাজু বাদাম আর 1 চা চামচ পোস্ত বেটে তার জলটা ছেঁকে দিয়ে দিলাম, কারণ দানাগুলো বিরিয়ানির সাথে মুখে পড়লে ভালো লাগবে না। ওভেনের আঁচটা কমিয়ে দিয়েছি। 100 গ্রাম দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এটা যতক্ষণ না দইটা এর সঙ্গে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে আঁচটা কমিয়েই এটা নেড়ে যেতে হবে। এটা জোর আঁচেতে ফেটে যেতে পারে, তাই জন্য আঁচটা কমিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে মশলা থেকে। এবার 100 গ্রাম মতন সয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটা দিয়ে দিচ্ছি। এটা নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
1 মিনিট মতন কষিয়ে নেব। 1 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। সবজির সমান সমান জলটা দেবো, আলুগুলো একটু গলবে। স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি দিয়ে মিশিয়ে নিলাম। একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর ওভেনের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আলুটা অর্ধেক ভাজাই আছে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ওভেনটা আমি নিভিয়ে দিচ্ছি। biryani Masala তৈরি করে নেব। তার মধ্যে আছে 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা সাধারণ জিরে, হাফ চা চামচ সাজিরে, একটুখানি জায়ফল, জয়িত্রী একটুখানি, একটা বড় এলাচ, হাফ চা চামচ মরিচ, 4টে লবঙ্গ, 3টে ছোটো এলাচ, একটা দালচিনি আর একটা স্টার অ্যানিস। এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। ভাতের জন্যে জলটা গরম করতে বসিয়েছি, আর তাতে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। 3-4টে তেজপাতা, ছোটো এলাচ, দালচিনি আর স্টার অ্যানিস, এগুলো দিয়ে দিচ্ছি। ভাতের জলটা ভালো রকম যাতে নোনতা হয় সেই রকম পরিমাণে আমি নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এটা 90% সেদ্ধ হলে নামিয়ে নেব। জলটা ফুটে গেছে, আমি ওভেনের আঁচটা কমিয়ে দিয়েছি। বেশি ফুটলে ধাক্কাধাক্কিতে চালগুলো ভেঙে যেতে পারে। আমার ভাতটাও 90% সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো গলেনি, কিন্তু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এটা আর সেদ্ধ করব না, আমি এইরকমই রেখে দেবো। এবার নামিয়ে ফ্যানটা গেলে নেবো। এবার আমি এতে 1 চা চামচ biryani Masala দিয়ে দিচ্ছি। 1 কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি, আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। 1 চামচ কেওড়া জল দিচ্ছি, 1 চামচ গোলাপ জল দিচ্ছি। এটা সবগুলো মিক্স করে দিচ্ছি। এই যে তরকারিটা হলো, এর উপরে আমি ভাতের একটা লেয়ার এর উপর ছড়িয়ে দিচ্ছি। আমি এর উপরে 1 চামচ biryani মশলাটা আগে ছড়িয়ে দিচ্ছি। এবারে যে কিশমিশ ভাজা আর গাজর ভাজা একসাথে দিয়ে দিচ্ছি। যেগুলো ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা আমি দিয়ে দিলাম এখানে। আবার আর একটা ভাতের লেয়ার দিচ্ছি। যে biryani মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। বাকি যে কিশমিশ আর গাজর ভাজাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এখানে ফুড কালার একটু গুলে রেখেছি, তাতে মিঠা আতর 2 ফোঁটা মতন দিয়ে দিচ্ছি। 1 চামচ কেওড়া জল দিচ্ছি, 1 চামচ গোলাপ জল দিচ্ছি, ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি।
উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি একটা টাইট চাপা দিয়ে দিচ্ছি। এটা 1 মিনিট আমি জোর আঁচে রাখবো এটা, তারপরে আঁচটা কমিয়ে 15 মিনিট দমে রেখে দেবো। মিনিট হয়ে গেছে, এবার ওভেনের আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে, এবারে ওভেনটা নিভিয়ে দিচ্ছি। এক্ষুনি আমি ঢাকনাটা খুলবো না, আরও 15 মিনিট রেখে দেবো, তাতে চালগুলো সেটেল হয়ে যাবে। তখন ঢাকনাটা খুললেও চালগুলো পরিষ্কার থাকবে। 15 মিনিট পরে ঢাকনাটা খুলছি। তাহলে veg biryani তৈরি। দেখে নিন কত ভালো হয়েছে, চালগুলো পরিষ্কার আছে, ঝরঝরে, আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে।